তোমার নির্মল খুব সুন্দর।
রুচিতা, চলো, অনেক দরকারি কাজ আছে।
নিহারবাবু, এখন দুধ জাল দিতে হবে, অনেক কাজ আছে, আমি তারপরে আসছি।
আরে এসব পরে করে নেবে, এখন তুমি চলো, দাও আমাকে। চলো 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 চলো।
হ্যালো, আমি বাড়ির ছবি আর ভিডিও পাঠাচ্ছি, অনেক কষ্ট করে পেয়েছি, বেঁচে গেছি, সব শেষ হয়ে যাচ্ছিল। আচ্ছা, তোমার ফ্লাইট কাল কটার সময়? ঠিক আছে, তাড়াতাড়ি এসো, কাজ শুরু করতে হবে।
এই দেখো, হুম, দুধটা গরম না করেই উধাও। এখন এটা কেটে গেলে কি হবে? কিন্তু বাড়িতে কারো চিন্তা আছে নাকি? আমি বাকি আছি সব কিছু করার জন্য, দুধটাও আমাকে জাল দিতে হবে।
নিহারবাবু, কি করছেন আপনি? আরে নিহারবাবু, কি করছেন বলুন তো?
আমি ভাবছি যে পার্টিতে আমরা কাপল ডান্স করব।
কিন্তু পার্টিটা তো বাচ্চাদের।
তো বাচ্চাদের পার্টি, বাচ্চারাও ডান্স করবে আর আমরাও।
হ্যালো, হ্যাঁ আমি ভালো আছি, তুই বল। হুম,
নিহারবাবু, অনেক কাজ আছে আমার, ছাড়ুন, আমাকে যেতে দিন।
রুচিতা, আগের কিছুদিন ধরে যা কিছু হয়েছে তারপর বাচ্চা তোমার থেকে দূরে থাকতে একদম ইচ্ছা করছে না। মনে হচ্ছে যেন এই সময়টাই থেমে থাকুক। তুমি আমার সাথে থাকো, আমি শুধু তোমাকেই দেখতে থাকি।
আমারও সারাদিন আপনাকেই দেখতে ইচ্ছে করে।
রুচিতা,
হ্যাঁ, মায়ের আবার কি হলো?
মা, এই দুধে ফেনা।
এটাই তো আমি তোমায় জিজ্ঞেস করছি রুচিতা, যে এসব কি? এই দুধের পাত্রটার মধ্যে ফেনা এলো কোত্থেকে?
কিন্তু মা, এটা হলো কিভাবে?
আরে তুমি তুমি তো দুধ নিয়েছো তাই না? হতে পারে তুমি পাত্রটা ভালো করে ধোইনি, রয়ে গেছে হয়তো ওর মধ্যে ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট হলা দুধ খাইয়ে আমাদের সবাইকে মারতে চাও, আবার কি?
না মা, আমি ভালোভাবে চেক করেছিলাম, ওই বাটিটা তো একদমই পরিষ্কার ছিল, ওটাতে কিছুই ছিল না। জানি না দুধের মধ্যে ডিটারজেন্ট পাউডার কিভাবে এলো।
অসাবধানতা চূড়ান্ত। একে তো দুধ জাল দাওনি, তার উপর পাত্রটা ভালো করে ধোইনি, ডিটারজেন্ট ওলা পাত্রর মধ্যে দুধ নিয়েছো। ধরে নাও যদি কেউ এই কাঁচা দুধটাই খেয়ে নিত তখন তখন কি হতো? এতগুলো সাবানের ফেনা এটার থেকে বেরিয়েছে, মেঝেতে দেখো কিভাবে ছড়িয়ে পড়েছে। কেউ যদি পিছলে যেত, মা মার পা পিছলে যেত, মা যদি পড়ে যেতেন কি হতো?
মা, আমি আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু আমি সত্যি বুঝতে পারলাম না যে এটা হলো কিভাবে।
মা, এটাও তো হতে পারে ঘনশ্যাম কাকা দুধের বাটি পরিষ্কার করেনি।
হ্যাঁ নিহার, এটা হতে পারে।
আমি দেখছি।
কে ওখানে?
ঘনশ্যাম কাকা, আপনি?
কি ব্যাপার বউরানী, আপনি আমাকে দেখে চমকে গেলেন কেন?
আপনার বউ মানে কাকিমা এসেছিল, উনি এসে বলছিলেন যে আপনার শরীর ভালো নেই, আপনি অসুস্থ।
শরীর আমার খারাপ? আমি তো একদম ঠিক আছি, আপনার সামনেই আছি। কিন্তু এই কথাটা আপনাকে বলল কে?
আপনার স্ত্রী এসেছিলেন তো, উনি তো দুধ দিয়ে গেলেন একটু আগে।
স্ত্রী আমার? <laughs> কি মজা করছেন বউরানী। আরে ও তো বাপের বাড়ি গেছে।
মা রুচিতা, কত বড় মিথ্যে কথা বললে। মানে একটা ব্যাপারের সীমা থাকে। ঘনশ্যাম এখন এলো, তাহলে দুধে ওগুলো মিশিয়েছে কে? ঘনশ্যাম তো এটা করতে পারে না। তুমি নিশ্চয়ই ডিটারজেন্ট মিশিয়েছো যাতে আমাদের সবাইকে অসুস্থ বানিয়ে দাও, এটাই চেয়েছিলে তো? কি ইচ্ছা তোমার বলো?
মা, আপনি এটা কি বলছেন? আমি কেন চাইবো আপনারা সবাই অসুস্থ হয়ে পড়ুন?
তুমি ভালো করেই জানো পিঙ্কু দুধ খেতে ভালোবাসে, সেই জন্য তুমি দুধে এই সব মিশিয়েছো যাতে ও অসুস্থ হয়ে পড়ে।
মা প্লিজ, আপনি আপনি কি বলছেন? পিঙ্কু পিঙ্কু আমার ছেলের মতো, তিনজনই আমার সন্তান। আমি সত্যি বলছি, একজন মহিলা এসেছিলেন, উনি নিজেকে ঘনশ্যাম কাকার স্ত্রী বলছিলেন, উনি দুধ দিয়ে গেছেন।
কিন্তু আমার স্ত্রী তো বাপের বাড়ি গেছে।
ঠিক আছে কাকা, আপনি যান।
ঠিক আছে।
দুধে ডিটারজেন্ট কি করে এলো বলো রুচিতা, সবাইকে বলো কি করে এলো দুধে ডিটারজেন্ট? হয়তো সেই জন্যই দুধটাকে তুমি ওইভাবে রেখে চলে গেছো, যাতে যে ওই দুধটা জাল দিতে যাবে দোষ তার ঘাড়েই পড়বে। আজ সকালেই তুমি স্টোর রুম থেকে ডিটারজেন্টের প্যাকেট বের করেছিলে না? করেছিলে কি না? এখন গিয়ে যদি দেখি ওই প্যাকেটটা খালি পড়ে আছে, আমি এক্ষুনি ডিটারজেন্টের প্যাকেটটা আনছি।
মা থামো এবার, রুচিতাকে এভাবে দোষ দেওয়া এবার বন্ধ করো তুমি। আরে ওই মহিলা অন্য কোথাও দুধ দেয় হয়তো, আর ভুল করে আমাদের এখানে দুধ দিয়ে গেছে। এই কথাটা এখানেই শেষ করো তুমি, প্লিজ।
নিহার, তোর বউ আমাদের সবাইকে মারতে চাইছিল, আর তুই সেখানে নিজের বউয়ের বিরুদ্ধে একটা কথাও শুনতে চাস না। বউয়ের নেওটা একেবারে। দেখ।
বুঝতে পারছি না যে দুধের ডিটারজেন্ট এলো কিভাবে, আর ওই মহিলাটা কে ছিল?
রুচিতা, তুমি এই ব্যাপারে আর বেশি ভেবো না। আজকাল দুধে এমনিতেই অনেক কিছু মেশায়, সেরকমও হবে হয়তো। তুমি আর বেশি চিন্তা করো না, ঠিক আছে?
মা, বাবা।
আমি দেখে আসছি বাচ্চাদের।
সাবধানে। সরি। উনি নিশ্চয়ই কোনো অপরিচিত মহিলা ছিলেন না। ওই ফোনটা, ওই ইংলিশে সরি বলা, কিন্তু উনি যদি ঘনশ্যাম কাকার স্ত্রী না হন তাহলে কে ছিলেন? আর আমাদের বাড়িতে কেন এসেছিলেন?
আ
রুহি, মা তোমার হাতে এটা কি হয়েছে? এই র্যাশটা কিভাবে হলো?
কিছু না গো মা।
রুহি, মা তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ মনে হচ্ছে। প্রথমে তোমার মাথায় আঘাত, এখন হাতে র্যাশ। কি হয়েছে মা? তুমি কি লুকোচ্ছ আমার থেকে? তোমার তোমার কি পিঙ্কুর সাথে ঝগড়া হয়েছে? বলো না, যদি যদি অন্য কোনো ব্যাপার হয় তাও আমাকে বলো, কি হয়েছে?
মা আসলে।
রুহি সোনা, সোনা, এই দেখ, আমি তোর ব্যথার জন্য গরম গরম হলুদ আর রসুন দিয়ে তেল নিয়ে এসেছি।
মা, এই রুহির ব্যথাটা লাগলো কিভাবে?
রুহি সোনা, তুই মাকে বলিসনি? আমি বলেছিলাম না তোর মাকে বলে দিস, মার কাছে কিচ্ছু লুকোতে নেই। আসলে রুচিতা কি হয়েছে, রুহি তোমাদের তিনজনের জন্য এত পুজো আচ্চা করেছে যে ও মাটি দিয়ে ভগবানের মূর্তি বানিয়েছে, আর মাটিতে কাঁকর পাথর ছিল, ওটা থেকেই ওর ব্যথা লেগেছে।
রুহি, তুমিও না।
কোনো ব্যাপার না রুচিতা, ছেলে মানুষ, এটুকু তো করতেই পারে। আর আমি এনেছি তো গরম গরম তেল, হলুদ আর রসুন দিয়ে, ওকে লাগিয়ে দিলে আরাম পাবে। ও সোনা, একটু ব্যথা তো হবেই, কিন্তু এই যে হলুদ রসুনের তেল আছে না গরম গরম, যেটা আমি তোকে লাগিয়ে দিচ্ছি, এতে তুই এত আরাম পাবি সারা রাতে যে সকালে তুই পার্টিতে খুব আনন্দ করতে পারবি।
ঠাম্মি একদমই ঠিক বলছে। মা, আপনি ছেড়ে দিন, আমি লাগিয়ে দিচ্ছি রুহিকে।
আরে রুচিতা কি বলছো, বাচ্চারা তো ভগবানের রূপ, ওদের সেবা মানে ভগবানের সেবা করা। ওকে আমি তেল লাগিয়ে দিচ্ছি, এক কাজ করো, তুমি তুমি জুহিকে তেল লাগিয়ে দাও। এই নাও নাও।
এতদিনে যা ঘটেছে তাতে একটা জিনিসই ভালো হয়েছে যে মায়ের মন রুহির জন্য অন্যরকম হয়েছে। মায়ের ভালোবাসা আর আশীর্বাদ যেন এভাবেই থাকে ওর সাথে।
আমার জুহি সোনা, ওকে এই গরম গরম হলুদ রসুনের তেল লাগিয়ে দেবো, খুব কষ্ট সহ্য করেছে বেচারি। আচ্ছা বাচ্চারা, এবার আমি আসি। Good night.
Good night ঠাম্মি।
গুড নাইট বাচ্চারা, নিশ্চিন্তে ঘুমা। হুম।
রুহি, জুহি, তোমরা দুজন এবার রেস্ট করো। কালকে তো অনেক মজা করতে হবে আমাদের। আমার মেয়েদের উপর যেন ভগবানের আশীর্বাদ সবসময় থাকে।
এই নাও, এটাও রাখো। ফুলগুলো একদম বাসি হয়েছে, এগুলো বদলে টাটকা ফুল রাখি। এটা তো ওখানে থাকা উচিত। প্রতীক, প্রতীক, আমার সোনা, আমার ছেলে, তুই তুই ফিরে এসেছিস, ফিরে এসেছিস তুই। তোর মাকে খুব মিস করছিলি তাই না? থাকতে পারলি না তো মাকে ছাড়া।
হ্যাঁ মা, I missed you মা।
দাদা,
প্রতীক, আমার সোনাটা,
ঠাম্মি কেমন আছো ঠাম্মি?
এখন তোকে দেখলাম তো, এবার আমি খুব ভালো থাকবো।
বাবা, বাবা আমিও তোমাকে খুব মিস করেছি।
দাদা
আমাদের সবাইকে বিপদে ফেলে রেখে পালিয়ে গিয়েছিলিস, তখন আমাদের কথা মনে পড়েনি? এখন সবকিছু ঠিক হয়ে গেছে, তখন আমাদের কথা মনে পড়লো? আমাদের মিস করছিস তুই?
বাবা, মানছি যে আমি একটা বড় ভুল করে ফেলেছি, কিন্তু আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভীতু তুই, ভীতু। ভাইকে মৃত্যুর মুখে ফেলে আর পুরো পরিবারকে কষ্টের মধ্যে রেখে পালিয়ে গেছিস তুই। আরে মা বাবা আর ভাইয়ের কথা বাদ দে, তুই তো ছেলের কথাও একটুও ভাবিসনি।
বাবা প্লিজ মেনে নিন, প্রতীক দাদাকে ক্ষমা করে দিন।
প্লিজ বাবা, দাদা তো ফিরে এসেছে, আপনি প্লিজ আর রাগ করে থাকবেন না।
আজ কেউ মাঝখানে কথা বলবে না।
এদিকে আয়। এই যে তোর ভাই নিহারের সঙ্গে যা কিছু ঘটেছে তা যদি তোর সঙ্গে ঘটত তবে নিহার সব সময় তোর পাশে থাকতো, নিজের জন্য চিন্তা করতো না। ও তোর মতো নিজের পরিবারকে আর তোকে এইভাবে মাঝপথে ফেলে রেখে চলে যেত না। সব রকম চেষ্টা করতো তোকে বাঁচানোর জন্য।
প্রতীকের বাবা, প্লিজ ছেড়ে দাও না।
কি করে ছেড়ে দেব পুনম, কি করে ছেড়ে দেব? বড় ছেলে বুড়ো বয়সে আশ্রয় হয়, মা বাবার শক্তি হয়। আরে এ তো উল্টে আমাদের বিপদে ফেলে রেখে পালিয়ে গেল। এক্ষুনি যেন এখান থেকে চলে যায়। বলো, চলে যায় এখান থেকে, চলে যায় এখান থেকে, বেরিয়ে যায় এখান থেকে।
প্রতীকের বাবা, প্রতীকের বাবা,
বাবা,
ঠিক আছে বাবা, তুমি যদি এটাই চাও এটাই হবে। আমি চলে যাচ্ছি এখান থেকে। আর এমনিতেও আমাকে ছাড়াই তোমরা ভালো আছো, তোমরা আনন্দে মেতে থাকো, আর আমাকে তো কারোর প্রয়োজন নেই, তাই না? মানছি যে আমি ভুল করেছি, কিন্তু আমি কি করতাম? আমার মনটা একদম ভেঙে গেছিল। ঋতুর মৃত্যুর পরে একাকী ভাব আমাকে কুরে কুরে খাচ্ছিল। আমি নিহার আর রুচিতার মতন স্ট্রং নই। বাড়িও হাতছাড়া হয়ে গেছিল, আর আমার চোখের সামনে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছিল। সেই জন্য সবকিছু ছেড়ে চলে গেছিলাম আমি, আর আর এখনো চলে যাব। বাবা, বাবা প্লিজ, শুধু একবার, শুধু একবার, তারপরে আমি চলে যাব। প্লিজ বাবা, প্লিজ বাবা।
বাবা, আজকে আমাদের আনন্দে শুধু প্রতীকদাই ছিল না, আর দাদা যখন চলে এসেছে প্লিজ ওনাকে ফিরিয়ে নিন।
রুচিতা ঠিকই বলছে বাবা, যা হয়েছে সেগুলো ভুলে যান, আর প্লিজ প্রতীক দাদাকে আপন করে নিন।
প্লিজ বাবা,
প্লিজ বাবা।
ক্ষমা করে দাও না প্লিজ।
হ্যাঁ বাবা, ক্ষমা করে দে ওকে।
দেখো প্রতীক, এই হচ্ছে পরিবার যারা সবসময় একসঙ্গে থাকে। আজ শুধু এরা বলার জন্য তোকে ক্ষমা করলাম।
Thank you বাবা, thank you বাবা, thank you so much.
বাবা তুই দাঁড়া এখানে, আমি আরতির থালা নিয়ে আসছি।
Welcome back দাদা।
আমি তোমাকে ছেড়ে আর কখনো যাব না।
আয় বাবা।
মা,
কি কি হয়েছে বাবা?
আমি একা আসিনি মা, চলে এসো।
এই আবার কে?
মা, ওর নাম মনিকা, তোমাদের হবু বৌমা।
কি যাতা বলছিস তুই প্রতীক? এটা কি করে করতে পারিস তুই? মানে যাকে খুশি যেখান থেকে খুশি তুলে নিয়ে এসে বলবি ও আমাদের বাড়ির হবু বউ?
মা, ও ও খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করে।
কিন্তু ঋতু চলে গেছে মাত্র ছ মাসও হয়নি, এর মধ্যেই তুই বিয়ের কথা ভাবছিস?
I am sorry ঠাকুমা, ভালোবাসা সময় দেখে হয় না।
ব্যাস হয়ে যায়।
আমার আর মনিকার এক সপ্তাহ আগেই দেখা হয়েছে, তারপরে আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তাই ভাবলাম সবার আগে ফ্যামিলির সঙ্গে দেখা করাই।
আপনি প্রতীকের বাবা, তাই না? আর আপনি ঠাকুমা। আর আপনি, আপনার সাথে তো কবে থেকে দেখা করতে চাইছিলাম। প্রতীক আপনার ব্যাপারে এত কথা বলেছে, ও সত্যি আপনাকে খুব ভালোবাসে। আর এখন আপনার সাথে দেখা হয়ে সত্যি আমিও ভালোবেসে ফেলেছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।